হ্যালো Discount Basket lovers, চমৎকার একটা সাদাবাহারের সেলাইয়ের ঝামেলাবিহীন রেডি টু ওয়্যার ড্রেস নিয়ে চলে আসলাম। যারা ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু চাচ্ছেন, একদমই রেডি টু ওয়্যার, তারা কিন্তু এই ধরনের কালেকশন নিতে পারেন। প্রত্যেকটাই আপনারা থ্রি পিস হিসেবে পাবেন এবং রিজনেবল একটা প্রাইস মাত্র 1350 টাকা। প্রত্যেকটা প্রিন্ট যেমন ইউনিক, ফ্যাব্রিকটাও খুবই কমফোর্টেবল এবং এই ধরনের কালেকশনগুলো খুবই লিমিটেড এডিশনে আসে। সাইজ রেশিওতে আসলে কিন্তু এগুলোর কোয়ান্টিটি আরও কমে যায়, মানে 38, 42, 46 তিনটা আলাদা আলাদা সাইজে পাবেন। সো যাদেরই পছন্দ হচ্ছে এই ধরনের কালার টোনগুলো, মানে একদম লাইট অ্যাশ পেস্ট এই ধরনের একটা কালার টোনের মধ্যে আপনারা পাবেন এবং চমৎকার একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকতেছে। এই ধরনের ড্রেসগুলো আপনারা কমফোর্টেবলি রাফ ইউজ করতে পারবেন, 100 টাইম ওয়াশ গ্যারান্টি। স্লিভটা থাকবে 3 কোয়ার্টার, যেটা 16 থেকে 17 ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন এবং নেকের পোর্শনও কিন্তু একদম ম্যানুয়াল একটা ডিজাইন করা থাকবে। সো যারা হচ্ছে এই ধরনের ড্রেস পরে থাকেন তারা আসলে কোয়ালিটিগুলো জানেন, বা যারা ডিসকাউন্ট বাস্কেট থেকে অলরেডি পারচেস করেছেন তারা জানেন যে ডিসকাউন্ট বাস্কেটের ডিজিটাল প্রিন্টের কোয়ালিটিটা কিরকম। দুপাট্টাটা হচ্ছে সুতির মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্টের, 4.5 থেকে 5 হাত মেজারমেন্টের বিশাল বড় একটা নামাজি দুপাট্টা। সো দেখেন, মানে পুরো দুপাট্টাটাই খুবই চমৎকার একটা প্রিন্টের ডিজাইন, স্ট্রেট প্যাটার্নে করা। সালোয়ারটা থাকতেছে সলিড কালার, 37 থেকে 38 পর্যন্ত আপনারা লং পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রেসই আপনাদের পছন্দ হবে। জানি না ভিডিওতে কিরকম লাগতেছে বা কি অবস্থা আপনারা বুঝতে পারতেছেন, বাট যখন হাতে পাবেন সত্যি কথা এই ধরনের কালেকশনের প্রেমে পড়ে যাবেন। সো প্রাইস দিচ্ছি মাত্র 1350 টাকা, all over Bangladesh home delivery option। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।